হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি দেশি মুরগির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার দেশি মুরগির এই খামারটি, এই খামারের ভিতর রয়েছে তিন ধরনের মুরগি। তার ভিতরে সবচেয়ে বেশি রয়েছে দেশি মুরগি, তারপরে রয়েছে টাইগার মুরগি এবং এই লাল মোরগগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো অধিকাংশই টাইগার মোরগের বাচ্চা এবং তিন চারটার মতো ফার্মি মুরগির মোরগ রয়েছে, কিন্তু মুরগি নেই। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এতগুলো মুরগির ভিতর আমার একটা ব্রাহ্মা মুরগির মোরগ পাওয়া গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মোরগটা, এই মোরগটা সবগুলো বাচ্চা নিয়ে এসেছিলাম, কিন্তু কিভাবে এই মোরগটা আসলে এটা সঠিক বলতে পারলাম না। সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা এই সবগুলো মোরগের ভিতর থেকে এই একটা খুবই দামি একটা মোরগ আমাকে দিয়েছে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এতে আপনারা অনেক উপকৃত হবেন এবং মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যাবেন। আমার এই ফার্মটির মূল উদ্দেশ্যটা হচ্ছে এখান থেকে আমি ডিম উৎপাদন করব এবং এই ডিমগুলো আমি হ্যাচারির মাধ্যমে বাচ্চা ফুটে সে বাচ্চাগুলো বিক্রি করব। এতে অনেকটাই লাভজনক বেশি। আর আপনারা যারা দেশি মুরগি পালন করতে চান বা টাইগার মুরগি, তারা অবশ্যই প্রত্যেক 10টি মুরগির জন্য একটা মোরগ রাখবেন। তাহলে ডিম উৎপাদনের জন্য অনেকটা ডিমের পার্সেন্টেজ বেশি হয়ে যায় এবং বাচ্চা ফুটাই ভালো। এবং আপনারা যারা দেশি মুরগি পালন করেন তারা অনেকেই ভুলবশত বা কোনো কিছু না জেনে আপনারা ডিমগুলো বিক্রি করে দেন। আসলে আপনারা যদি মুরগি পালন করে বেশি টাকা লাভজনক করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই মুরগিগুলো দিয়ে আপনারা হ্যাচারিতে বাচ্চা তুলে সেই বাচ্চা বিক্রি করবেন। কারণ দেখা যায় এখানে একটা মুরগির ডিমের দাম আপনি যখন ডিম বিক্রি করবেন তখন আপনার সর্বোচ্চ 15 টাকা দিবে। আর যখন আপনি এই বাচ্চাটা হ্যাচারিতে দিবেন তখন আপনার মুরগির বাচ্চার দাম আসবে সর্বনিম্ন 30 টাকা এবং শীতের সময় একটু কম হয়, তখন তো আপনার 25 টাকার নিচে চলে আসে না। আপনার যারা এই দেশি মুরগি ডিম উৎপাদনের জন্য পালন করবেন তাদের অবশ্যই ডিম বৃদ্ধির যে ঔষধ বা মেডিসিন রয়েছে, যে খাদ্যগুলো রয়েছে সেগুলো খাওয়াতে হবে। যেরকম আপনি ভুট্টা ভেঙে ভুট্টা খাওয়াবেন এবং ভুট্টার সাথে অবশ্যই আপনাকে লেয়ার 313 যে ডিম উৎপাদনের মেডিসিন, সেই মেডিসিনটা খাওয়াতে হবে। তাহলে দেখবেন যে আপনার ডিমের প্রোডাকশন অনেকটাই বেশি, মানে সবচেয়ে বেশি ডিম পারবে। এবং এই খাদ্যের পাশাপাশি আপনারা ইসেল ব্যবহার করতে পারেন এবং এগ ফর্মুলা ব্যবহার করবেন। এগুলো ডিম উৎপাদনের জন্য কার্যকারী। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।